আমরা আল্লাহর ইবাদত শিখতে চাই, আল্লাহর ইবাদতকে সত্যিকারভাবে অনুধাবন করতে চাই, তাহলে সেখানে ধর্মীয় শিক্ষকের কোনো বিকল্প নাই। অতএব ধর্মীয় শিক্ষক অবশ্যম্ভাবী আমাদের জন্য। এটা অবশ্যই বাংলাদেশের জনগণকে এই সুবিধা বঞ্চিত করা যাবে না। তাদেরকে অবশ্যই ধর্মীয় শিক্ষক দিয়ে সত্যিকার মানুষ হিসাবে, মুসলমান হিসাবে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যে কোরআন নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সহিহ বুখারী। ইসলামের দৃষ্টিতে শিক্ষা ব্যবস্থা কেবল জ্ঞান অর্জন নয়, বরং এটি একটা ইবাদত, যার উদ্দেশ্য হলো মানুষকে নৈতিকতা সম্পন্ন দায়িত্বশীল নাগরিক হিসাবে গড়ে তোলা। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, ধর্মীয় শিক্ষা কার্যকরভাবে প্রয়োগ করা হলে সমাজ উপকৃত হয় এবং এর অভাবে শিক্ষার্থীদের মধ্যে নৈতিক অবক্ষয় দেখা দেয়। দীর্ঘদিন ধরে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের অভাবে অভাব প্রকট আকারে বিদ্যমান। এই বাস্তবতার সামনে রেখে সারা দেশে এখন জোর দাবি উঠেছে, প্রাথমিক বিদ্যালয়ে যোগ্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। শিক্ষার্থীদের অন্তরে নৈতিকতা, চারিত্রিক দৃঢ়তা, সঠিক মূল্যবোধ প্রতিষ্ঠার লক্ষ্যে এবং শিক্ষার্থীদের সঠিক পথে গড়ে তুলতে অবিলম্বে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে সরব হয়েছে শিক্ষামহল। বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিনের শূন্যতা পূরণে এবং শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা ও চারিত্রিক গঠনে ঘাটতি মেটাতে এ নিয়োগ এখন সময়ের দাবি। আন্তর্জাতিক প্রেক্ষাপটে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান, ব্রুনাই, ফিনল্যান্ডের মতো দেশগুলোতে প্রাথমিক স্তরে স্বতন্ত্র ধর্মীয় শিক্ষক নিয়োগের প্রচলন রয়েছে। এই দেশগুলির শিক্ষা ব্যবস্থা প্রমাণ করে যে নৈতিক এবং ধর্মীয় শিক্ষা শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশে অপরিহার্য। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে শিক্ষার মধ্যে কোনো নৈতিক শিক্ষা থাকে না, ধর্মীয় শিক্ষা থাকে না, সেটাকে মানুষের শিক্ষা বলে না, এটাকে পশুর শিক্ষা নামে অভিহিত করা হয়। এই প্রবাদ বাংলাদেশে আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি। সম্প্রতি আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগের বিধিমালা দুই হাজার পঁচিশ এস আর ও নম্বর তিনশো তেপ্পান্ন আইন দু হাজার পঁচিশ প্রকাশ করেছে। এতে গানের বিষয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার কথা থাকলেও অতীব প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষক নিয়োগের কোনো কথা নেই।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রাথমিক শিক্ষা ব্যবস্থার বর্তমান চিত্র হচ্ছে এখানে ধর্মীয় শিক্ষা আছে, ধর্মীয় শিক্ষা আছে, কিন্তু শিক্ষক নাই। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষার পাঠ্য বই থাকলেও আলাদা অভিজ্ঞ শিক্ষক নেই। এমনকি অনেক বিদ্যালয়ে হিন্দু শিক্ষক দিয়েও ইসলামী শিক্ষা দান করা হচ্ছে, যেটা সবচাইতে নিন্দাযোগ্য ব্যাপার। বাংলাদেশ জার্নাল সতেরোই সেপ্টেম্বর দু হাজার আঠারো, ইসলাম শিক্ষা পড়ান হিন্দু শিক্ষক, সমকাল ষোলোই নভেম্বর দু হাজার তেইশ। সাতাশ স্কুলে ধর্ম শিক্ষক নাই, শিক্ষা বার্তা ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বিদ্যালয়ে ইসলাম ও নৈতিক শিক্ষা পাঠ দিচ্ছেন হিন্দু শিক্ষক। ধর্মীয় শিক্ষার অভাবে শিক্ষাঙ্গনে নৈতিকতার সংকট, ঝরে পড়ছে শিক্ষার্থীরা। বিদ্যমান সঙ্গীত শিক্ষা বই থেকে আমাদের শিক্ষার্থীরা কি শিখবে? দু হাজার সাল থেকে অষ্টম দশম শ্রেণীর জন্য ঐচ্ছিক পাঠ্য বই হিসাবে সঙ্গীতের বই আছে। সেই বইগুলো বা এ ধরনের আদলে তৈরি সঙ্গীত বই প্রাথমিক শিক্ষায় অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করছে সরকার। এসব সঙ্গীত বইয়ে যেসব সঙ্গীত অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলোর অনেকগুলো এমন যা স্বাভাবিক রুচি এবং শালীনতার পরিপন্থী। বিভিন্ন সঙ্গীতে মেয়েদেরকে উপভোগ্য হিসাবে ব্যবহার করা হয়েছে, যৌন সুরসুরি দেওয়া হয়েছে, যা শিক্ষার্থীদের সুস্থ বিকাশের জন্য মোটেও উপযোগী নয়। যেমন ক্লাস সিক্সে ষষ্ঠ শ্রেণীতে সঙ্গীত বইয়ের পৃষ্ঠা চৌষট্টি গান ভাওয়াইয়া এতে তাতে আছে, আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে, আজ ভালো করিয়া বাজান রে ঢাকুয়া সুন্দরী কমলা নাচে, ওর তার দেহায় বসন নাই, অর্থাৎ তার দেহে কোনো কাপড় নেই, উলঙ্গ নৃত্য উইদিন ব্র্যাকেট। সপ্তম শ্রেণীর গানের বইয়ে লেখা আছে, নাচন দেখি বালা নাচন দেখি, নাচন নয়নে নয়নে মিলিয়া গেলে শরমের রক্ত লাগে গালে। এ ধরনের গান থেকে আমাদের কোমলমতি শিক্ষার্থীগণ, বিশেষ করে প্রাইমারি স্কুলের শিক্ষার্থীগণ আসলে কি শিখবেন তা বোধগম্য নয়। বাধ্য করে শিক্ষার্থীদেরকে গান শিখাতে হবে, নাচ শিখাতে হবে, যদিও তা তাদের ধর্মের পরি বিশ্বাসের পরিপন্থী হয়। এটি স্পষ্ট ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী, যেটা সাংবিধানিক পরিপন্থীও বটে।
প্রাথমিক বিদ্যালয়ে স্বতন্ত্র ধর্মীয় শিক্ষক বিভিন্ন দেশের অনুশীলন। ইন্দোনেশিয়ার প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষার এক মডেল রয়েছে। ইন্দোনেশিয়ার মতো একটি রাষ্ট্র যদি ধর্মীয় শিক্ষাকে সঠিক গুরুত্ব দেয়, তবে তা কেবল শিক্ষার্থীদের নৈতিক এবং চারিত্রিক বিকাশই নিশ্চিত করে না, বরং একটি সুস্থ এবং শান্তিপূর্ণ সমাজ গঠনেও অপরিহার্য অপরিহার্য ভূমিকা রাখে। মালয়েশিয়া মালয়েশিয়া স্বাধীনতার পর থেকে একটি সুসংগঠিত জাতীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে, যেখানে ধর্মীয় শিক্ষা একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। ব্রুনাই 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 ধর্মীয় পাঠদানের জন্য স্বতন্ত্র শিক্ষক নিয়োগ করা হয়। ধর্মীয় শিক্ষকদের নিয়োগ ও ব্যবস্থাপনা ধর্ম মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। ফিনল্যান্ড, ইউরোপের একটি দেশ ফিনল্যান্ড। ব্রুনাই ফিনল্যান্ডে প্রাথমিক বিদ্যালয় ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। ফিনল্যান্ডে কোনো ধর্মের অন্তত তিনজন শিক্ষার্থী থাকলেই, I repeat, যে কোনো ধর্মের অন্তত তিনজন শিক্ষার্থী থাকলেই তাদের নিজস্ব ধর্মের পাঠদানের জন্য স্বতন্ত্র ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক সেখানে। আয়ারল্যান্ড আয়ারল্যান্ডের প্রায় নব্বই শতাংশ প্রাথমিক বিদ্যালয় ক্যাথলিক চার্চের পৃষ্ঠপোষকতায় পরিচালিত হয়। এসব বিদ্যালয়ে যে কোনো শিক্ষক নিয়োগের জন্য Certificate in Religious Studies C R S থাকা আবশ্যক, যা ধর্মীয় শিক্ষা প্রদানের যোগ্যতা প্রমাণ করে। সম্মানিত শ্রোতামণ্ডলী এবং সাংবাদিক বন্ধুগণ, আজ আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে দুর্নীতি, অন্যায়, অবিচার, মাদক, নৈতিক অবক্ষয় দিন দিন বেড়েই চলেছে। এর প্রধান কারণ হল ধর্মীয় শিক্ষার ঘাটতি। যদি প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সর্বপ্রথম একজন ধর্মীয় শিক্ষক থাকতেন, যিনি শিক্ষার্থীদের ঈমান, আকীদা এবং নৈতিকতা শিক্ষা দিতেন, আল্লাহর ভয় এবং আখেরাতের জবাবদিহি শিক্ষা দিতেন, তবে তারা সৎ, আল্লাহভীরু এবং চরিত্রবান মানুষ হিসাবে গড়ে উঠতে পারত। গানের শিক্ষক নিয়োগ দিয়ে সরকার কি করতে চায়? তারা কি বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পথ ধরে আবার ভবিষ্যৎ নাগরিকদের চোর, ডাকাত এবং খুনি বানাতে চায়? গানের শিক্ষক এবং শিক্ষার্থীদের নাচ গানের মাধ্যমে দুনিয়াটা মস্ত বড়, খাও দাওয়ার ফুর্তি করো, এর সাময়িক আনন্দ তারা দিতে পারেন, কিন্তু আল্লাহ ভীতি এবং নৈতিকতা ও তাদের চরিত্র গড়ে তুলতে পারবেন না। বিজ্ঞান শিক্ষক প্রযুক্তি শেখাতে পারেন, জ্ঞান, অন্যান্য জ্ঞান শিখাতে পারেন, কিন্তু ইমান শিখাতে পারেন না। অথচ ধর্মীয় শিক্ষক একজন শিক্ষার্থীকে জ্ঞানী করার পাশাপাশি তাকওয়াবান এবং সৎ নাগরিক হিসাবে গড়ে তুলতে পারেন। প্রিয়।